হ্যাঁ, আমার গায়ের সাথে গা লাগা দিয়ে বস তুই একদম।
এই, আসিলু, বসেক। অনেকক্ষণ ধরে আসি না ছুম তো মুই। কি দেখিস?
তুমি পার্কে বসে বসে এখানে কি করছো?
না, মুই না খৈনি ডলুং, খৈনি। এটা কোনো কথা হইল? নিজে তো আসবে, ওর জন্য আমি পার্কত আসি না বসেছুম।
না, তোকে পার্কে আসতে বলছি ঠিকই, কিন্তু ভেতরে এসে বসে থাকতে বলিনি তোকে। আমাকে ছাড়া তুই পার্কের ভেতর ঢুকলি কেন? কোন মেয়েকে দেখার জন্য?
আরে না, না, বাইরে থেকে কি করবো, সেজন্য আমি এখানে এসে বসলাম।
ও আচ্ছা, এবার বুঝলাম। তুই আমার আসার আগে আর একটা মেয়ে ছিল, ওর সাথে গুটুর গুটুর করলি, তারপরে আবার আমাকে দেখে পালায় গেল ওই। ও, এখন তো আমাকে ভালো লাগবে না, আমি তো হয়ে গেছি পুরান না, এখন তো নতুন নতুন চাই।
অন্য মেয়ে না, আমি কোনো মেয়েটে আসিনি।
না, তোর আমি বুঝি না, তোর তো চোখে মুখে মিথ্যা কথা রে।
ভাই, ওরকম কোনো ব্যাপার নাই তো।
তো ওরকম যদি ব্যাপার না হতো, তাহলে তো পার্কে এসে তুমি বাইরে দাঁড়ায় থাকতে পারতে আমার জন্য, তারপরে একসাথে দুজনে ঢুকতাম। ও, আমার সাথে ঢুকলে এখন মান সম্মান তোমার যাবে। তুমি চলো এখনই পার্কের গেটে, আবার প্রথম থেকে ঢুকবো আমরা।
আবার?
আবার, আবার কি? ওঠো। কি হলো? উঠতে ইচ্ছা করে না?
যা এবার।
যা। যা, যা, একাই যা, একাই যা। আমার তো কোনো দরকারই নাই তোর। আমার দাঁড়াস কেন? যা, যা, তুই যা। একা আসছিস, একাই যা। আমার সাথে আসার কোনো দরকার আছে? এই, যাচ্ছে গো। ফাটলের ছিঁড়ে দেখলে গা জ্বলে যায় একদম। কি ঠ্যাঙের কি জোর নাই? যা, বাড়ি যা, বাড়ি যা। তুই যা, বাড়ি যা। দরকার নাই তোর প্রেম করার, এরকম প্রেম করার দরকার নাই তোর। বাড়ি যা। আবার দাঁড়ায় থাকিস, বাড়ি যা তুই।
চল যা, দেখ ভালো করে, দেখা হয়নি? দেখ ভালো করে দেখ।
মুই ওটা উয়াক দেখুং না, যে ঘরটা যায় কেনা, ওটা মালুলা শিল্পী ওটা দেখি নো।
না, তোর ভালো করে দেখ, তুই দেখে বিয়া করে নিয়ে বাড়ি ঢুকা।
মুই দেখুং নি।
আমাকে তো দেখার ইচ্ছা করে না তোর। কোন দিন আমাকে এরকম ভাবে দেখছিস তুই একভাবে? তুই কি হচ্ছে এরকম করে? যা, বিয়ে করে ঘরে তো থাক। অসভ্য লাগাইছে একদম। হ্যাঁ, খা, একা একাই পুরো জলটাই খা। আমাকে তো কোনো দরকারই নাই, আমাকে তো একবার বললিও না জল খাওয়ার কথা। ও, আমার তো এখন দরকার নাই, আমি জল না খাই মরে যাই, ওটাই তুই চাস। নাহলে তো এতক্ষণ ঘুরে বেড়াচ্ছিস, তুই তো একবারও বলতে পারতিস, ইস, তোমার গলাটা শুকায় গেছে, একটু জলটা খাও, তাও তো বলিস না। তুমি এইটুকু বুঝতে পারলে না যে তোমার গলা শুকাইছে মানে তো আমার গলা শুকাইছে।
তো আমি কিভাবে বুঝবো যে তোমার জল খেতে ইচ্ছে করছে?
হ্যাঁ, বুঝবা কিভাবে? অন্য মেয়ের দিকে যদি মন থাকে, তাহলে আমার দিকে আর কি মন থাকবে?
আমি আবার কখন অন্য মেয়ের দিকে মন দিলাম?
না, তুই অন্য মেয়ের দিকে মন দিছিস বলেই তো আমার কথা খেয়াল থাকে না, নাহলে আমার মনের কথা একটু হলেও বুঝতিস।
এই, চলো। হ্যাঁ।
হ্যাঁ, এখন খালি কথা দেখ।
দোস্ত, আজকে তোমার বাড়ি পোল্ট্রি রান্না হবে, আর রান্না কিন্তু মুই করিম, আর টেস্ট না হলে ফের মোর দোষ হ্যাঁ।
হ্যাঁ। নাই। আরে তুই তো ছিস, তুই করবো ওলা। আর মাটি গিলা মুই খাম কিন্তু।
মাটি না হয় বে, মাটিয়া।
ও।
মাটিয়া। শোন, মাটিয়া খাইস, মোকো একটা দিস আর কি।
গিলা আচ্ছা, ঠিক আছে, আর বিপ্লব ডাকে মকে, ঠিক আছে।
বন্ধু, মুই কিন্তু রান্না করিম, কেউ যদি শালা দুর্নাম করেন, তোমার বন্ধু গিলার নেচার এরকম, রান্না করিম মুই আর তারপর ফের দুর্নাম।
আরে না বন্ধু, তুই ভালো রান্না করে পারিস, ওই জন্য তো মুই ডাকি আঙ্গুর।
হ্যাঁ, ঠিক আছে।
আর বিপুলক আজকে মুই পেঁয়াজলা কাটবা দিম।
আর বিপুল শালা কম খচ্চর না হয়।
ওই সব সময় ওই কামের ইয়ে করে।
খাই খুই বলে নুন কু হয়নি, তেল হয়নি।
হ্যাঁ, হ্যাঁ।
আর নিজে ফের রান্না করবা না নাকি?
হ্যাঁ। আর টাকাও ফের দিবা না কর।
হ্যাঁ, যাই হোক, তুই দুর্নাম যেন ভাই মোর না হয়।
ফ্রি পায়। ও, একদম হবে না বন্ধু, ওই জন্য তো তোক মুই ডাকং কর, তুই রান্না করবো।
কিছু এক্সট্রা আনেন, কষানি টসানি ওলা বেশি দেওয়া যাবে না কিন্তু, আগে কথা। মুই রান্না করি, মুই একলাই কষানি খাওয়া পারুং।
ওটাই তো,
তোমরা আবার কষানি খাই খুই শেষ। মুই কষানি ওটাং তো মুই পাংনি।
আরে তুই খাইস, খাইস, আজকে তুই আগে আগে খাবো।
তুই আমার মেসেজ ইগনোর করিস, তোর এত বড় সাহস! তুই বন্ধুদের সাথে জোড়া লাগে থাক, আমার মেসেজ তুই ইগনোর করার এত সাহস পাস কোথা থেকে? তুই এক কাজ কর, তোর আইডি পাসওয়ার্ডগুলো আমাকে দে, আমি মেসেজ করব, আমি রিপ্লাই দেবো, তোকে কিছু করতে হবে না। তুই বল, আজকে থেকে তোর আর আমার ব্রেকআপ। বল, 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 ব্রেকআপ বল।
ব্রেকআপ, ব্রেকআপ, ব্রেকআপ।
বল, বল। ব্রেকআপ বল, আবার ব্রেকআপ বলিস, আবার ব্রেকআপ বলিস, আবার ব্রেকআপ বলিস, আবার ব্রেকআপ বলিস তুই।
হ্যাঁ, চলো।
হ্যাঁ, হ্যাঁ, আরো দূরে যা, তুই আরো দূরে চল যা। আমি তো তোর কেউ না, আমি তোর গার্লফ্রেন্ড? তোর তো গার্লফ্রেন্ড না আমি তো। অন্য মেয়ে থাকলে তো গাত গা লাগাই তুই বসে থাকতিস। হ্যাঁ, আমার গায়ের সাথে গা লাগাই দিয়ে বস তুই একদম। তোর ধান্দা আমি বুঝি না? সবসময় চান্স নিয়ে থাকিস নাকি? একদম পিছা যায় বস, বস পিছা, পিছা, একদম পিছা, আরেকটু পিছা, আরেকটু, আরেকটু পিছা, আরেকটু পিছা, আরেকটু পিছা। হ্যাঁ, এবার ঠিক আছে।